বিহারিণী ত্রৈলোক্যবাসিনামিদ্যে লোকানাং বরদব প্রসীদ ভগবতম্ব প্রসীদ ভক্তবৎসল্যে প্রসাদং কুরু।
আজ বৃহস্পতিবার বাৎসরিক মহিষমর্দিনী মায়ের পুজো অনুষ্ঠিত হলো। মেমারি 2 নম্বর ব্লকের বোহার 1 নম্বর অঞ্চলের মহিষডাঙ্গা গ্রামে বহু প্রাচীন মহিষমর্দিনী মায়ের পুজো অনুষ্ঠিত হলো। প্রত্যেক বছর আজকের দিনে এই পুজো অনুষ্ঠিত হয় বলে জানালেন পুরোহিত। এবছর গত মঙ্গলবার রাতে মন্দির থেকে মূর্তি চুরি যাওয়ার কারণে মায়ের প্রতিকৃতিতে পূজিত হলেন মা মহিষমর্দিনী ধুমধাম সহকারে। পুজোর নিয়ম রীতি মেনে শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে পূজা অর্চনা, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানো এবং বলিদান প্রথা আছে বলেও জানালেন পুজো কমিটির সম্পাদক। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত আশিস চক্রবর্তী, পুজো কমিটির সম্পাদক চিন্ময় যশ, পুজো কমিটির সকল সদস্য, ভক্তবৃন্দরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
এখানে আপনাদের কি পুজো হচ্ছে?
মা মহিষমর্দিনী পুজো বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে আমাদের মহিষডাঙ্গা গ্রামে। এবং এই পুজো কয়েকদিন আগে এই মূর্তি চুরি গেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা আবার নতুন করে ছবির সাহায্যে সেটা প্রতিষ্ঠা করে তারপরে আজকে আমরা মা মহিষমর্দিনী পূজা সম্পূর্ণ করলাম। আমাদের খুবই কষ্ট হচ্ছে মায়ের মূর্তি না থাকার জন্য, তবুও আমরা আমাদের পুজো সম্পূর্ণ হওয়ার জন্য আমরা খুবই আনন্দিত। আর আমাদের এখানে বলি প্রথা খুব প্রাচীনকাল থেকে হয়ে আসছে, এইটুকু।
আর অষ্টপ্রণাম এবং ধুনো পোড়ানো হয়?
প্রণাম এবং ধুনুচি সবই, ধুনো প্রণাম সবই খাটা হয়, চালু আছে।
বলিদান মেলা আছে, বলিদান চালু আছে আমাদের।
মেলা। বিভিন্ন মেলা আছে।
আপনার নাম?
চিন্ময় যশ।
আপনি এই পুজো কমিটির সেক্রেটারি নাকি?
হ্যাঁ, সম্পাদক।
ধন্যবাদ। এখানে কি পুজো হচ্ছে?
এটা মহিষমর্দানি পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা মহিষডাঙ্গা।
এখানে কি অষ্টপ্রণাম বা ধুনো পোড়ানো হয়?
হ্যাঁ, এটা অষ্টপ্রণাম হয়, ধুনো পোড়ানো হয়। আমি অষ্টপ্রণাম খেটে এলাম, এবার ধুনো পোড়ানো।
আপনার নাম?
আমার নাম শ্যামলী পরামানিক।
আপনি কি গ্রামের বৌমা না মেয়ে?
আমি এই গ্রামের বৌমা।
প্রত্যেক বছর কি আপনি অষ্টপ্রণাম খাটেন?
না না, আমার এবছর মানসিক ছিল মায়ের, তাই আমি খেটেছি।
ধন্যবাদ। আজকে আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
আজকে আমাদের এখানে পুজো হচ্ছে মহিষডাঙ্গা সার্বজনীন বারোয়ারি মহিষমর্দিনী পুজো।
হ্যাঁ, এই পুজোর ইতিকথা যদি কিছু জানা থাকে বলুন।
ইতিকথা বলতে আমাদের ঠাকুরদার আমল থেকেই আমরা দেখে আসছি, আমার বাবারা করেছেন, তার সঙ্গে আমরা করছি। আমাদের বাবারা চলে গেছে আমাদের ছেড়ে, তা সেইভাবে পুজোটা আমরা এখনও পর্যন্ত ধরে রেখেছি। হ্যাঁ, তা বিগত দিনে এই পুজোই আমরা করছি বা করব। এই ক্ষেত্রে আমাদের গত মঙ্গলবার আমাদের হঠাৎ একটা মূর্তি চুরি হয়ে যায়, অষ্টধাতু মূর্তি ছিল, সেই মূর্তিটা চুরি হয়ে যাতে আমরা একটা প্রতিকৃতি মূল্য নিয়ে মানে মূর্তি নিয়ে আমরা এখানে পূজাটা করছি। কিন্তু জিনিসটা তো দীর্ঘদিন ধরে বোয়াল ছিল, সেই তাগিদে আজকে মানুষের হতাশা মধ্যে থেকেই আমরা আনন্দের সঙ্গে ওই পূজাটা করছি।
এদিকে এসো, দাদুর নাম।
তা পুলিশ কুয়াশা, আমাদের প্রশাসনকে আমরা জানিয়েছি মূর্তিটা চুরি যাওয়ার জন্য, এবং প্রশাসন তরফ থেকে ওনারা আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি করে আমরা শীঘ্র এটাকে উদ্ধার করার চেষ্টা করব।
আচ্ছা, মন্দির তো পাশে, কিন্তু এখানে আপনাদের এখানে পুজো হচ্ছে কারণটা?
হ্যাঁ।
এটা পাশে পুজোটা হচ্ছে কেন?
পাশে পুজো হচ্ছে মা মহিষমর্দিনী আমার ওইখানে প্রতিষ্ঠিত থাকে। এটা আমরা কী কারণে পাশে পুজো হচ্ছে সেটা আমি বলতে পারছি না। তা তবুও আমরা দীর্ঘদিন ধরে যেহেতু রীতি রেওয়াজে ঘর থেকে প্রতিষ্ঠা করার দেবী বাইরে নিয়ে আসে পুজোকে, আমরা সেই রীতি রেওয়াজটাই আজকে ধরে রেখে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম আশিস চক্রবর্তী।
আপনি কি এই মন্দিরে পুরোহিত?
হ্যাঁ, আমি মন্দিরের পুরোহিত।
আর কে উপস্থিত আছেন?
হ্যাঁ, আরও আমার পুরোহিত আছেন আমার এই দাদা তপন চক্রবর্তী এবং আমার ভাই।